প্রচুর কমেছে বাচ্চার রেট, মানে ব্যাপক হারে কমেছে বাচ্চার রেট। চকলেট ফানির রেটের থেকেও কম রেটে বাচ্চা কেনা বেচা হচ্ছে। প্রতি পিস ব্রয়লার বাচ্চা বারো টাকা, দশ টাকা, ষাট টাকা, পাঁচ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সুপার হাইব্রিড কালার এবং মাল্টি কালার সোনালি এগুলো কেনা বেচা হচ্ছে আট টাকা, দশ টাকা, পাঁচ টাকা বিভিন্ন রেটে বাচ্চা কেনা বেচা হচ্ছে। আপনারা সর্বোচ্চ থেকে সর্বনিম্ন রেটে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে বাচ্চা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন zero one seven double five eight five two six one three, এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে কম রেটে বাচ্চা নিতে পারবেন।
থাক তোমার থাক।
ঠিক আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা সর্বনিম্ন রেট হচ্ছে বারো টাকা, চোদ্দো টাকা এবং বি প্লাসটা সর্বনিম্ন রেট ষাট টাকা, আট টাকা, দশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সুপার কালারটা পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, মাল্টি কালারটা পনেরো থেকে বিশ টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
তারা আছে তো
এবং আপনার অন্য অন্য বাচ্চা রেটগুলো আমরা জানা দিচ্ছি, বিশেষ করে সোনালি অরিজিনালটা আট টাকা, নয় টাকা, দশ টাকা, মাইনাস প্লাস সর্বোচ্চ এগারো টাকা এবং ক্লাসিকটা আট থেকে দশ টাকা এবং ক্রসটা বারো টাকা, দশ টাকা এবং কোয়েলটা নয় টাকা, দশ টাকা, হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে দশ টাকা, এগারো টাকা, সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে দশ টাকা, বারো টাকা, চোদ্দো টাকা বিভিন্ন রেটে।
মুরাদ মামা নাই। কমা মামা তুই না টিয়া দিবে, কমা মামা তুই না তুই না টাকা দিবে। রকম মামা আব্বু বাইরে চলে গেছে তো এটার লাই।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। এখন বাচ্চা নিলে আলহামদুলিল্লাহ লাভ করার একটা সম্ভাবনা আছে। আর যাদের খামারে রেডি মুরগি আছে তারা হচ্ছে দেখে শুনে বিক্রি করবেন এবং খামারে বেশি বেশি হচ্ছে পানি চেঞ্জ করবেন, কারণ প্রচুর গরম পড়তেছে। দ্রুত পানি চেঞ্জ করবেন, ভিটামিন সি দিবেন, আয়রন দিবেন, তাহলে আশা করি মুরগিগুলো সুস্থ থাকবে। এবং লাগলে গুড় দিতে পারেন। এবং সাদা ফার্মিটা ষোলো থেকে আঠারো টাকা, মিশরীয় ফার্মিটা বিশ থেকে পঁচিশ টাকা, বাইশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাইগার বিভিন্ন রেটের আছে, টাইগার পনেরো টাকা আছে, আঠারো টাকা আছে, বাইশ টাকা আছে, পঁচিশ টাকা আছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। কালার বার্ডটা আঠারো টাকা আছে, বাইশ টাকা আছে, পনেরো টাকা আছে, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যেগুলো মোটামুটি ভালো কোয়ালিটি ওগুলো আঠারো থেকে বাইশ টাকা। এবং বনরাজ যেগুলা, বনরাজটা কেনা বেচা হচ্ছে নব্বই টাকা এবং তিথির বাচ্চা পার পিস একশো দশ টাকা, একশো টাকা এবং টার্কি পার পিস একশো চল্লিশ টাকা। এবং টার্কি মুরগির বাচ্চা আর কি, যাদের লাগবে যোগাযোগ করবেন। অনেকে টার্কির কথা বলেন। ফেকিং স্টার হাঁসের বাচ্চা একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। দেশি মুরগির বাচ্চা পার পিস সাঁইত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এবং কাদাকনাথ বাচ্চা নব্বই থেকে আশি টাকা। বেইজিং হাঁসের বাচ্চা একশো দশ টাকা, একশো টাকা। ফেকিং হাঁসের বাচ্চা একশো দশ টাকা। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা এবং ব্রাউন কক মুরগির বাচ্চা আট টাকা, দশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এক মাসের ফার্মি একশো চল্লিশ টাকা, পঁচিশ দিনের টাইগার, এক মাসের টাইগার একশো চল্লিশ টাকা এবং এক মাসের মিশরীয় ফার্মি একশো চল্লিশ টাকা। আরও কিছু রেট আমাদের কাছে আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন পুরো বাংলাদেশের সকল দোকানের বাচ্চা নিতে। এবং সেম অবস্থায় আছে বাচ্চার বাজার, চাহিদা একেবারে কম থাকায় দাম খুবই কম। এবং ব্রয়লার এ প্লাসটা সর্বনিম্ন দশ এগারো টাকা, ষাট টাকা পর্যন্ত বি প্লাস কেনা বেচা হচ্ছে। এ গ্রেডটা এ গ্রেড সর্বোচ্চ বারো টাকা, এগারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং বি প্লাসটা ষাট টাকা, আট টাকা, নয় টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড সহ অন্যান্য বাচ্চার রেটগুলো আঠারো টাকা, বিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। ভালো কোয়ালিটিটা মোটামুটি বাইশ টাকা, আঠারো টাকার মতো, বিশ টাকার মতো কেনা বেচা হচ্ছে। এবং যারা হচ্ছে প্রতিনিয়ত নেন তাদের ক্ষেত্রে কমানো যাবে। এবং কালার কিংটা আঠারো থেকে বিশ টাকা, সোনালী ক্লাসিকটা তো বললামই আট নয় টাকা দশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সোনালী হাইব্রিডটা বারো তেরো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সুপার হাইব্রিডটা ষোলো টাকা সতেরো টাকার পর্যন্ত কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ। ব্রাউন লেয়ারটা এভারেজ রেট আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা এবং হোয়াইট লেয়ারটা পঞ্চাশ থেকে বাউন্ন টাকা এবং ব্রাউন ককটা ছয় থেকে ছয় থেকে আট টাকা এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা একশো দশ থেকে একশো পনেরো টাকা, টাইগার এ প্লাসটা বিশ থেকে পঁচিশ টাকা এবং লেয়ার কাজি ডায়মন্ড দেওয়া যাবে। যাদের বাচ্চা লাগবে ফেরাগন, তারপরে প্রবিটা, কাজি সকল ধরনের বাচ্চাই দেওয়া যাবে। যাদের লাগবে জহির এগ্রো ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এবং আমাদের সকল সার্ভিস সম্পর্কে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে, এবং বিস্তারিত জানতে আমাদের জহির এগ্রো ফার্মের ওয়েবসাইটটি ভিজিট করবেন, ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন এবং বিশ্বাস গড়ে উঠুক আপনার খামার থেকে এবং যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, এটাই আমাদের পার্সোনাল নাম্বার।
আমি তো এটা বলছি না সবার।